যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে শান্তি শৃঙ্খলার দিক থেকে ভোটার উপস্থিতির দিক থেকে সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধানমন্ত্রী স্টার ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনি করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে

বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোড দেখি নেয় আমরা হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাস কেমনি হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোন রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান প্রতিষ্ঠানে তারা গিয়ে বলে বড় দলগুলো ওই মিত্র বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের বিষয় কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে

অন্তিমপুর হয় সেটা আগে থেকে ঠিক করার জন্য নতুন বাংলাদেশের কাজ করার জন্য সেটা আপনারা প্রস্তুত হন মানু উপদেশটা জমুনাই বইলে হবে না এলাকায় গিয়ে যদি এই আলাপ শুরু করি আমারে পিটাইয়া ছালকা তুল আবার ঢাকায় ফাটাই ঠিক ঠিক খাতার এক না এলাকা সেই পুরে সবকিছুরই তোড়ি করতে পারবে এলাকার ওই পদ্ধতি এখন বিএনসির উপদেশা সম্ভব ধীরে ফুলকিরে ডায়াবেটিসের খবর নেই আমার কথা যদি বিএনপি বিপক্ষে যায় আমার কথা যদি জামাতের বিপক্ষে যায় তারা তো আমার বন্ধুরে দিয়া কি করবে তা আপনি বুঝতে পারতেছেন না প্রধান উপদেষ্টা মাননীয় উপদেষ্টা শেষের দিকে আপনি আর একটা কথা আপনি বলব আপনি এখানে খুবই স্পেসিফিকলি বারবার নির্বাচনের যে রোডমাপটা দিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আপনার হাতে সময় আছে ছয় মাস আপনাকে চুরুতভাবে আমরা কয়েকটা প্রস্তাবনা দিতে চাই নাম্বার ওয়ান এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নেবেন সেই আপার হ্যান্ডের চূড়ান্ত কাজ

এটা অনেক অনেক বেশি না মোর না নিলাম এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যেই যদি ক্ষমতা আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যে বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকসাম হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে প্রদুন সংবিধান রচনা করতে হবে। ঠিক। নাম্বার 2। প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে। ঠিক। আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না। কারণ এই পুলিশ যদি জানে আগামীতে ভিহি কমিটি আসে, জামাত ক্ষমতে আসবে। সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল করে ব্যালট ভুইরে দিবে কারণ সে জানে তারটা পক্ষে ভালো হবে। সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন। এটা যদি 10 জনের মেম্বার হয়, দুইজন বিরোধী দল থাকবে। দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কাছে একজন একই পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন লস্টেক থেকে যদি সেটা হয় তাহলে নুরুদমও তাকে কিন্তু একটা কন্ট্রোল করা চলবে নাম্বার দুই আপনি নুরুদম জুডিশিয়াল রিপোর্ট না করে আপনি কি신 নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে গু খুব হবে প্রচুর সেই খড়গুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিক মাহমুদ বনাম मिश्रा কোশিনের টি কেচাও সেই কেচাতে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোন রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেওয়া তার উপরে চাপ ছিল যখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে সে শুধু সাইন করে দিবে সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেটাকে আপনাকে স্পেসিফিক দিয়ে বলতে হবে জল প্রশাসন সংস্কার সবকিছু যে একমাত্র বিসিএস প্রশাসন ছড়ি করবে তা হইতে পারে না আপনি ক্ষমতা ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্য অন্য ক্যাডারগুলো ডাইরেক্ট ইম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্র ভাবে এই যে আপনি ন্যূনতম ভাইকে দিতে না পারলে আবার তো সাংগতান্ত্রিক দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দিতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টারিং ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন মধ্যে আমরা বিচার সংস্কার কোন কোন আসবে আপনি তা একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে কিন্তু আপনি ঠিকই নির্বাচনে সফলতা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে নিজের নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার টু এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা পুলিশের রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা করে নিচে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভর্তি দিয়া তো বলেন জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটা মধ্যে সব একানব্বই দিনের মতন তারা চুক্তি ভঙ্গ করেছেন চুক্তি ভঙ্গ করে আবার নাসিবাদ কায়ে করবে শুধু শুধু কেন দেশে ভোট দিতে আসবে বলেন আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসেরা সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিক লক্ষ টাকা খরচ করে মানুষ ঈদের মত উদযাপন করুক তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল উদ্দেশ্যটাকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং অতি দ্রুত আপনাকে রেভলিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসতেও তারা কোনো ধরনের গ্রেপ্তারি করতে পারবে না এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেশটা মহোদয় একটা বার পুনরসু প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদের যে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে সব তারা না খুঁজেই চলে যাবে প্লিজ দুলেই সরব ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এই করছি একটু শহীদ পরিবারের কথা মূল্যায়ন করেন এটা যদি একটাও না করেন তাহলে কি করবো এই সরকার দুটো না সেটা করবো না আমরা নির্বাচনে বিরুদ্ধ দাঁড়াবো না তাই আবার বলবে আমরা গণতন্ত্র আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাকি তখন একমাত্র যারা ক্ষমতা এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোন কেন্দ্রে একটা কাপ বিড়াল খুঁজে পাবেন না মাননীয় প্রধানমন্ত্রী জনতা শক্তিশালী না ক্ষমতা শক্তিশালী আপনি যদি সেটা চ্যালেঞ্জ হিসেবে নিতে চান তাহলে কোন সংস্কার ছাড়া নির্বাচন দিতে পারেন কিন্তু শত শত যে তারা ফালাবে সেই দায়ও আপনার নেওয়া লাগবে মাননীয় প্রধান উপদেষ্টা আপনারে আমরা ভালোবাসি জুলে জন্য আপনি প্লিজ তাদের বন্দুক আপনার কাছে নিয়ে আপনি বিদায় নিন না আপনি জুলাইয়ের বন্দুকটা হাতে নেন রাজনৈতিক দল আর্মির বলেন যদি আমার হেল্প করেন করেন নৈরের যা যা সব কইলে আমি বিদেশ চলে যাব যেই বাংলাদেশ জুলাই অর্জন করছে সেই জুলাই আবার তাদের বিরুদ্ধে রক্ত দিয়া ইনশাল্লাহ ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ ইনকিলাব ইনকিল